প্রাচীন জনপদ টলেমির বর্ণনানুসারে অঙ্কিত মানচিত্রে মেহেরপুরের অবস্থান 40 পর্ব। মেহেরপুরের ইতিহাস যে সকল অঞ্চল নিয়ে বর্তমান মেহেরপুর জেলা গঠিত তা একটি প্রাচীন জনপদ। ইতিহাসের সকল স্তরে এই জনপদটি অস্তিত্বশীল ছিল। এ অঞ্চলের ভূপ্রকৃতি, এর ভৌগোলিক অবস্থা এবং অবস্থান বিবেচনা করলে মেহেরপুর যে একটি প্রাচীন জনপদ তা প্রতিষ্ঠিত হয়। এ অঞ্চলের সকল লোকালয় গড়ে উঠেছিল কোনো না কোনো নদীর তীরে। আর এই নদীগুলির অস্তিত্ব এ অঞ্চলের প্রাচীনতম মানচিত্র তথা টলেমির মানচিত্রে বিদ্যমান। টলেমির মানচিত্রের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল অনুদৈর্ঘ্য এবং অক্ষাংশ রেখার প্রথম ব্যবহার এবং সেই সাথে মহাকাশীয় পর্যবেক্ষণের মাধ্যমে পার্থিব অবস্থানগুলি নির্দিষ্ট করা। ভূগোল বইটি ৯ শতাব্দীতে গ্রিক থেকে আরবি ভাষায় অনুবাদ করা হয়েছিল এবং অস্পষ্টতার মধ্যে যাওয়ার আগে খোয়ারিজমির কাজে একটি ভূমিকা পালন করেছিল। বৈশ্বিক সমন্বয় ব্যবস্থার ধারণাটি ইউরোপীয় ভৌগোলিক চিন্তাধারায় বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়েছিল এবং কার্টোগ্রাফির আরও গাণিতিক ব্যবহারকে অনুপ্রাণিত করে টলেমির বর্ণনানুসারে অঙ্কিত মানচিত্রে মেহেরপুরের অবস্থান Location of Meherpur in a map drawn after Ptolemy's description নদী তীরে গড়ে ওঠা এসকল জনপদ হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার সমসাময়িক। এই মন্তব্যের প্রমাণ পাওয়া যাবে এই জেলার লোকালয়ে প্রাপ্ত পোড়ামাটির তৈরি বিভিন্ন ধরনের সাংসারিক উপকরণ এবং পুতুল তথা মূর্তি। এই মূর্তিগুলোর কোনো কোনোটি আশ্চর্যজনকভাবে হরপ্পায় প্রাপ্ত মূর্তিগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ, বিশেষ করে হাতি, ঘোড়া এবং নারী মূর্তিসমূহ গঠনে এবং ভঙ্গিমায় হরপ্পায় প্রাপ্ত নারী মূর্তির অবিকল প্রতিরূপ হিসাবে গণ্য করা যায়। মেহেরপুরের অন্যতম প্রাচীন বসতি গাংনীর নামটি এ অঞ্চলের প্রাচীনতার ইঙ্গিতবাহী। পেরিপ্লাস ও টলেমির বর্ণনা থেকে জানা যায় আজকের বাংলাদেশ যে ভূভাগ নিয়ে গঠিত তা একসময়ে 150 খ্রিস্টাব্দে গঙ্গাদ্দি, গ্রিক উচ্চারণে গঙ্গারিডি নামক একটি সুসংগঠিত ও সমৃদ্ধ রাজ্য ছিল। তার রাজধানী অথবা অন্তত একটি প্রধান নগর ছিল গেঞ্জ। তা থেকে অর্থাৎ গাঙ্গে গাঙ্গি গাংনী গাংনীর নামকরণের সূত্র খোঁজাকে ভিত্তিহীন গণ্য করা যাবে না। মেহেরপুর, গাংনী ও মুজিবনগরের প্রাচীন গ্রামগুলির সবগুলি কোনো না কোনো নদী কিংবা নদীর সাথে সংযুক্ত বৃহদায়তন জলাশয়ে যা বিল বা দহ হিসেবে পরিচিত তার তীরে গড়ে উঠেছে। এসকল গ্রামগুলির মনুষ্যবসতিস্থল বহুবার পরিবর্তিত হয়েছে। অনেক গ্রামের মাটি খনন করলে পোড়ামাটির নানা সাংসারিক উপকরণ, মনুষ্যমূর্তির যে অবশেষাদি পাওয়া যায় সেগুলি নিয়ে কোনো গবেষণালব্ধ তথ্য উপাত্ত পাওয়া না গেলেও এসকল মূর্তি ও গার্হস্থ্য উপকরণাদির গঠন থেকে এবং বিশেষত হরপ্পা মহেঞ্জারোতে প্রাপ্ত মনুষ্যমূর্তির সাথে তাদের সাদৃশ্য থেকে এ ধারণা করা যায় যে সেগুলি এবং সেই সূত্রে তাদের উৎসস্থলগুলি অনেক প্রাচীন। বাংলাদেশের প্রাচীন ইতিহাস বিস্মৃতির অতল গহ্বরে হারিয়ে গেছে। খ্রিস্টপূর্বকালেও বাংলার অস্তিত্ব ছিল ভিন্ন নামে ভিন্ন অবয়বে। প্রাচীন যুগের ইতিহাসের কোনো প্রামাণ্য সূত্র ঐতিহাসিকদের হাতে না থাকায় তারা ইতিহাস বহির্ভূত বিভিন্ন সূত্র থেকে প্রাচীন ইতিহাসের কাঠামো নির্মাণের চেষ্টা চালিয়েছেন। এদেশে আগত বিদেশি পর্যটক, পরিব্রাজক, অভিযাত্রীগণের বর্ণনা, লোককাহিনী, মহাকাব্য ও অন্যান্য ধর্মীয় শাস্ত্রাদি এবং পুরাণ ইত্যাদির সহায়তায় প্রাচীন বাংলার একটি অনুমান নির্ভর ঐতিহাসিক কাঠামো দাঁড় করানোর চেষ্টা করা হয়। যে সকল অঞ্চল নিয়ে আজকের বাংলাদেশ গঠিত, সেগুলি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন নামে পরিচিত ভূখণ্ডের অন্তর্ভুক্ত ছিল। এ অঞ্চলের ঐতিহাসিক অস্তিত্বের সাথে যে সকল ঐতিহাসিক সত্তা জড়িত সেগুলো হল গঙ্গাদ্দি বা গঙ্গারিডি, বঙ্গ, সমতট, বরেন্দ্র, পুণ্ড্রবর্ধন, রা, গৌড়, তাম্রলিপ্তি, কর্ণসুবর্ণ, হরিকেল, চন্দ্রদ্বীপ ইত্যাদি। এই সকল হিস্টোরিক্যাল এন্টিটিগুলোর কোনটিরই ইতিহাসের কোনো পর্বেই এক্সক্লুসিভ এক্সিস্টেন্স বা নিরঙ্কুশ সত্তা ছিল না। একটি ঐতিহাসিক অস্তিত্ব আরেকটি ঐতিহাসিক অস্তিত্বের সূত্র বা পরিণতি হওয়ার মতো সরল গতিতে এ অঞ্চলের ইতিহাস পরিচালিত হয়নি।
ফলে প্রাচীন বাংলার ঘটনা প্রবাহকে ইতিহাসের শৃঙ্খলে আবদ্ধ করা এক কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। প্রাচীন বাংলার সামগ্রিক ইতিহাসের এ রকম অবস্থার প্রেক্ষিতে মেহেরপুরের মতো একটি ক্ষুদ্র অঞ্চল বিশেষের প্রাচীন ইতিহাস অনুসন্ধান সহজসাধ্য বিষয় নয়। মেহেরপুরের ইতিহাস বিষয়ে উল্লেখযোগ্য কোনো গবেষণাকর্ম পরিচালিত না হওয়ায় এর ইতিহাস অনুসন্ধানের কোনো সূত্র পাওয়া যায় না। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.